বিএনপির হুম্মাম কাদের চৌধুরী একবার চিটাগাঙে কছিল, মানে বিএনপির একটা বিশাল সমাবেশ, এ কাদের চৌধুরীর বেটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের, বিএনপির যত লোক সামনে ছিল সবাই বলছে আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল বিএনপি যদি তকবীর দেয় আল্লাহ আকবার কথা বলার মানুষের অভাব নাই, কিন্তু দেয় না, দেয় না। আপনাদের বহু মিছিল আমি দেখছি
মাঝে মধ্যে হয়,
মাঝে মধ্যে হয়, তা আমার কানত পড়েনি আর কি। না না, হুম্মাম কাদের চৌধুরীটা পাইয়া আমি যে এক বছর ওয়াজ করছি ভাই, আয় সালাউদ্দিন কাদের চৌধুরী একটা বাঘের বাচ্চাকে জন্ম দিছে, জোরে কর কথা ঠিক কি না? ওনারা মিথ্যা মামলায় ফাঁসি, হাসিনা বিয়ে করেনি দেখে কালকি, এই জন্য কিন্তু ওনারে ফাঁসি দিছে, ধরে কোন ঠিক কি না? আয় হ্যাঁ, ওনার ছেলে দিয়েছে বাবা মারিয়া। তো এখন কিছু সাংবাদিক, ওই ইঞ্জিনিয়ার কি মাহমুদ চিটাঙ্গের, না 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 আপনাদের বিএনপির বড় নেতা বলে ইশরাক আমর খসরু হয়, আমির খসরু মাহমুদ, ওনার কাছে এক সাংবাদিক বলতে ভাই হুম্মাম কাদের যে একটা তকবির দিল এটা, তখন উনি বলতেছে এটা তো আমাদের দলের না। এই কথাটা বলেই তো বিএনপি সারছে, কারণ শহীদ জিয়ার বিএনপি আমার কলিজা, খালেদা জিয়ার বিএনপি আমার কলিজা, তারেক জিয়ার বিএনপি আমার কলিজা। কিন্তু এই যে মাঝে মাঝে দুই একটা পেঁয়াজ মারা কথা, ইসকনকে নিষিদ্ধ করার দরকার নাই, ইসকনকে নিষিদ্ধ করার দরকার নাই, ছাত্রলীগ নিষিদ্ধ নিষিদ্ধ করার সাথে সাথে ফখরুল ইসলাম আলমগীর বলল নিষিদ্ধ কেন করলো? চিন্তা করেন, আমি তো হিসাব করে দেখছি আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি অত্যাচার করেছে বিএনপিকে, ধরে কোন কথা ঠিক কিনা? বিনা দোষে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীকে বিনা দোষে ছয় বছর জেলখানায় বন্দি রাখছে, বিদেশের মাটিতে তার চিকিৎসা করতে দেয়নি। তারেক জিয়া যে অত্যাচার, আসুক, দেখছেন আসুক, কত বড় বাপের বেটা আসুক। দেখো তুমি আসবার কথা, তারেক যে অল্প দিনের মধ্যে বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। আমি বলতেছি কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ বিমানবন্দরে তারেক জিয়াকে স্বাগতম জানাবে। জোরে কোন কথা ঠিক কিনা? বিএনপি আমাদের দল, আমরা মুসলমানেরা বিএনপিকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে দুই একটা ফেসকা ফেসকা কথা, এইটা বলা ঠিক না। আমরা আজীবনের জন্য বক্তব্যে যেটা বলবো সংসদেও সেটা কার্যকর করবো। জোরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আওয়ামী লীগ বাদ দেয়া, খালি বিএনপি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, আমরা সবাই আল্লাহ আকবার বলবো। সমস্যা আছে? আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আসেন সেই কথা বলতেছি, আল্লাহ বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল।
লিল মুমিনিন। এ আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান। আপনারা স্লোগান জানেন না? আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। এ কোরআনের উপর বিশ্বাস আছে? তাহলে সবাই বলবেন সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। ঘর বাদ দেন তো, কিসের ঘর? আমি যেই বলবো আল কোরআন, আপনার বলবেন সব জায়গায় যা আলো। সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? হ্যাঁ, এই জন্য আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। এখন আসেন আলোচনায়। রাসূল বলতেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে আল্লাহর বান্দা হতে গেলে এক নম্বর লাগবে নামাজ। ধরে করে এক নম্বর কি? আরো ধরে বলেন কি? আমরা যারা পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে জামাতের সঙ্গে আদায় করব। আমরা যারা পুরুষ মানুষ খালি জুমার দিনে নামাজ পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে মসজিদে। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফরি করলো। আল্লাহর সঙ্গে কুফরি করার কোনো সুযোগ মুসলমানের? জোরে বলেন মুসলমানের। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। আর এই নামাজটা পড়লে হবে না, এই নামাজটা কায়েম করার কথা কে বলেছে? আর নামাজ কায়েম করবে কে? কোন মৌলানার ওয়াজ দেওয়া হবে না। নামাজ কায়েম করতে গেলে ভালো মানুষগুলোকে ক্ষমতা পাঠাতে হবে, যাদেরকে আমরা সংসদে পাঠাবো। আর সংসদে গিয়া তারা নামাজকে কায়েম আকারে বিল পাশ করবে। ধরে কোন ঠিক কিনা? ওই মমতাজের মতন গায়িকাকে আমরা সংসদে আর পাঠাবো? ফেরদৌসের মতন নায়ককে আমরা পাঠাবো না। সংসদে যারা যাবে তিনশো জন ভালো মানুষকে আমরা সংসদে পাঠাবো। এক নম্বর কারণ হলো নামাজকে কায়েমের বিল পাশ করা লাগবে। আমাদের ছেলেগুলো যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পড়ে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। আমাদের ছেলেগুলোর হাতে যে মোবাইল আছে রে ভাই, এরা ঘরের দরজা বন্ধ করে দিলে, জানলা বন্ধ করে দিলে, যখন রাত এগারোটা বাজে মনে করে বাপ মা ঘুমাইছে, এখন ইউটিউবে অশ্লীল ভিডিও দেখতেছে। এরকম ছেলে আছে না নাই? কিন্তু ওই ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই অশ্লীল ভিডিও আর দেখতে পারবে না। ঘোষণা করেছেন কে?
মোবাইল থাকতে পারে কিন্তু খারাপ কিছু তারা গ্রহণ করবে না। আমরা মুরব্বী মানুষ তো ভালো হবই। আমি তো আগে আপনাদের শোনাইছি, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিবে মিল। বুড়া হলে ভালো হবার ছেলে হবে না। সারা জীবন ঘুষের চাকরি করছে, এখন চাকরি যখন চলে গেছে তখন তওবা করতেছে, চাকরি শেষ, এখন তওবা করতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আর দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের গালতকে একটা চড় বসাবো। যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি, এখন চাকরি গেছে আর তওবা করতেছে। এখন তার ঘুষের চাকরি নেই, খাবি কোত্থেকে? যখন চামড়া ঢিল হচ্ছে তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ধরছে, রুকু সেজদা ঠিক মতো আর করবার পারে না। দুই একজন সিয়ারলে মসজিদে আসে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একের মসজিদের মধ্যে সিয়ার ঢুকলে ওই মসজিদের কমিটিকে আল্লাহ বানবি, ওই কমিটি, এই তুই কেমন কমিটি রে, আমার ঘরের মধ্যে সিয়ার ঢোকে। আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, দাঁড়াতে হবে আল্লাহর জন্য আনুগত্য নিয়ে, কোন সিয়ারে বসে নামাজ মুসলমানের হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন শালা শয়তানি করছে আর বুড়া বয়সে সিয়ারলা মসজিদে যাচ্ছে। আপনি জানেন মসজিদে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা হলো কারিবুল ফরজ। জামাতে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা কি? ফরজের নিকটবর্তী। এখন চেয়ারে বসলে আর পায়ের গোড়াকুটি, আপনার পায়ের গোড়াকুটি। এই জন্য আমি বলবো সরকারি চাকরিও আর নামাজ, নামাজ যেরকম সবসময় পড়া যায় না, সরকারি চাকরি সব বয়সেও করা যায় না। যায় আপনি ষাট বছর বয়সে যতই সার্টিফিকেট ফার্স্ট ক্লাস থাক আপনি নিয়ে যান তো, তো বলবে কে ভাই ফার্স্ট সার্টিফিকেট তো ভালো, চোখের খবর কি? চোখ তো চশমা ছাড়া দেখি না। কানের খবর কি? জোরে না করলে শুনবার পাই না। মাজার খবর কি? কয় পাঁচ মিনিট বসে থাকলে মাজা কটকট করে। সার্টিফিকেট তুই পানি ভিজা শরবত করে খা।